বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো,
আস্তে। এমন
না গো
আর কোনো দিন
ভালোবাসি।
আপনারও দাদা, আমারও দাদা।
তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো
এমন হলো, এমন হলো, এমন হলো।
আর আমি একটা গান গাই।
গান, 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 গান।
আসমানে যাইও না রে বন্ধু,
ধরতে পারবো না। তুমি
পাতালে যাইও না রে বন্ধু,
ছুঁইতে পারবো না।
তোমায় বুকের ভেতর। গান পারস না, যাই সুর দিয়ে আর নষ্ট করে। বুকের ভেতর
রাইখো। আচ্ছা, গান, গান, গান। এই, আমরা ধরবো না গান আপনি।
বুকের ভেতর ওরে বন্ধু, বুকের ভেতর অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। এ কয় না।
আচ্ছা, তুমি কও একটা।
জুস।
তুমি কও।
আমি গান পারি না।
পারস না তো গানের বাইন মারা।
না, না, কও।
এই, তুমি একটা গাও, যা পারো, যা পারো।
পারি না দেখে তো গানে যে সুর।
যা পারো তাই গাও, যা পারো।
যা পারি তাই।
যা পারিব তাই গাই, তুমি আমার গাই, তুমি কয়টা ব্যান্ড দিছো সেটা বলতে চাই, সোনা বলো গো।
আমি গাই কিসের? আর আপনি ওই যে খালি কখন পর আমার জল ফেরে না।
জলপাই খাইমু না, এটা আবার মাইনো না।
মতলব আপনি।
না, না, জলপাই খাইমু না ভাই।
হাই।
জলপাই খাইমু না।
নাইস, আমরা ভালো আছি।
দর্শক, নসরুন কাকুর আদেশ।
আপনারা কেমন আছেন?
হাই।
এই জসিম ভাই, উঠেন।
খান, খান। ভেঙে চুরে।
দাঁড়ান। এই লোকটা রেকর্ড করো, যা রেকর্ড করে না ভাই, একটা মিনিট, ওই যে 18 সেকেন্ড হয়েছে তো, শেষ করে দিই। আমরা এখন শুটে যাব, এখন আমরা শুটিংয়ে যাব। এখন ভিডিও শেষ, আমরা শুটিং করছি। হ্যাঁ, যাই।
হাসিটা ঠিক আছে, কিন্তু হাসিটা আমি চাইছিলাম যে দিয়াই করলে হয়ে যেত। ভালো বেশি। এই দেখো, এই মাং দেখো।
ঠিক আছে।
একটা হাসি।
না, ধরা দেখাতে দিবি।
হাসিটা সুন্দর ছিল।
ধরা দেখাতে দিবি না। হাসিটা, হাসিটা, হাসিটা না, শুধু হাসি পর্যন্ত রাখবো, হাসি পর্যন্ত।
দিলে তো সেকেন্ড।
16 সেকেন্ড হয়েছে না?
হ্যাঁ।